আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আগামী দশই জুন বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুরের একটি ফুটবল ম্যাচ আছে, কিন্তু আমরা অনেকেই এই ম্যাচগুলো লাইভ দেখতে পারি না। আজকে আপনাদেরকে এমন একটি অ্যাপ্লিকেশনের সাথে পরিচয় করে দেব যেখানে আপনি সব ধরনের ফুটবল, ক্রিকেট এছাড়াও অন্যান্য যে কোনো খেলা আপনি এখানে লাইভ দেখতে পারবেন। এটাকে আপনি প্লে স্টোরে পাবেন না, এটাকে কোথা থেকে এবং কিভাবে ডাউনলোড করবেন সম্পূর্ণ প্রসেস এখানে দেখাবো। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে লাইভ খেলা কিভাবে দেখবেন এটা শিখে নেবেন। তার আগে আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। দেন এখানে সার্চ অপশনে গিয়ে ক্রিকএফআই লিখে সার্চ করবেন। এরপরে একটু নিচে স্ক্রল করে চলে আসবেন এবং এখানে অনেকগুলো ভার্সন দেখতে পারবেন। তো এখানে আপনার অ্যান্ড্রয়েড ভার্সন অনুযায়ী এখান থেকে ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করার জন্য এখানে ডাউনলোড বাটনের উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে ডাউনলোড এনিওয়ে যে লেখাটা দেখতেছেন এটার উপরে ক্লিক করে দিবেন। এরপর এখানে ডিটেলসের উপরে ক্লিক করে এটা ডাউনলোড কতটুকু হয়েছে এটা কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এবং এটা ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে এটার উপরে ক্লিক করে দেবেন এবং এখানে ক্লিক করার সাথে সাথে কিন্তু ইনস্টল লেখাটি চলে আসবে। তো আমার যেহেতু ইনস্টল লেখা আছে সেহেতু এখানে আপডেট করতে বলতেছে। এখানে ইনস্টল হয়ে গেলে এই অ্যাপসটিকে আপনারা ওপেন করে নেবেন। এখানে ওপেন করার সাথেই দেখতে পাচ্ছেন এখানে কবে কোন কোন খেলা রয়েছে সকল কিছু কিন্তু এখানে আপডেট দেখাচ্ছে এবং এখানে কোনটা লাইভ চলতেছে এটাও কিন্তু এখানে লাইভে দেখাচ্ছে। তো এখানে আপনারা একটু নিচে স্ক্রল করলে দেখতে পারবেন এখানে বাংলাদেশ ভার্সেস সিঙ্গাপুর সহ অনেক ধরনের খেলার কবে কখন খেলা হবে সকল আপডেট কিন্তু এখানে দেখাচ্ছে। তো এখানে লাইভ খেলা দেখার জন্য যেই খেলাটা এখানে লাইভ চলতেছে বর্তমানে ওইটার উপরে ক্লিক করে দিলাম এবং এখানে আপনি যে কোনো একটি টিভি সিলেক্ট করে নেবেন। তো এখানে আমি যে কোনো একটা সিলেক্ট করে নিচ্ছি। এরপরে যদি এরকম পেজ চলে আসে, এটা কিন্তু একটি অ্যাড চলে আসছে, তো এখান থেকে ব্যাক দিয়ে দেবেন, তাহলে কিন্তু এখানে আপনার লাইভ খেলাটা শুরু হয়ে যাবে। যেরকম দেখতে পাচ্ছেন বর্তমানে যে খেলাটা লাইভ চলতেছে এটা কিন্তু অলরেডি আমার স্টার্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স, মূলত এভাবেই খেলাগুলো দেখতে হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।